জাতিটার জীবন দিয়ে কিনে দেয় স্বাধীনতা সেটা জাতি কেন অন্যের তরে নত করে তার মাতা শরীরের সেই রক্ত কে আছে কোন অপমান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের টান জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্যছে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু আসেনি রক্ত রাঙা আকাশ দেখে না ওই আকাশের মাঝে আছে আলোর রক্ত রাঙা আকাশ দেখে বই পেয় না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের ঠিকানা রক্তরাঙ্গা আকাশ দেখে না ওই আকাশের মাঝে আছে আলোর রক্ত রক্তরাঙ্গা আকাশ দেখে ভয় পেয়েও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা